ভাই রাজকীয় দোলনা।
রাজকীয় দোলনা নিয়ে এসেছেন। ওকে, রাজকীয় দোলনা দেখেন দুইটা কালার আবার।
জি ভাই, ভাই দাম জানেন কত?
কত?
মাত্র 3250 টাকা।
3250 টাকা।
3250 টাকা।
কি বলেন?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ গ্রিনের উপরে, এবং ভিতরটা এসে দেখেন ভাই, একটু ভিতরে এসে দেখেন।
একটু দেখি আপনার দোলনার এই চেন। আচ্ছা
এই দেখেন, দেখেন।
ওকে, এই দেখেন এখানে তো দেখতেছি ভাই বেড সেট আছে।
হ্যাঁ ভাই, বেড টেড সব সহ হবে 3250 টাকা।
এইটা ও আচ্ছা, এটার জন্য আলাদা টাকা দেওয়া লাগবে না।
না দেওয়া লাগবে না। আর যদি কেউ আলাদা নিতে চায় তার জন্য 550 টাকা।
ওকে, হ্যাঁ, 550 টাকাই বেডের দাম।
জি, 550 টাকা ফ্রি থাকছে।
এইটা কিন্তু এই দোলনার সাথে ফ্রি থাকছে। সো এখন এই অফারটা নেন আপনারা, নাহলে অফারটা কিন্তু মিস হয়ে যাবে।
আর এই যে কালার গুলো দেখেন, দুইটা কালার হবে।
ওকে, কালার কিন্তু দুইটা দেখেন, দুইটার সাথেই বেড আছে, এই যে কালার ম্যাচিং করে বেড রাখা আছে।
হ্যাঁ জি, যার ভালো লাগবে যে যে কালার চাবে সেই কালার সাথে আপনার বেড ম্যাচিং করে দিব। এবং প্লাস এটা ওজন আপনার জিরো বাচ্চার জন্য কিন্তু দোলনা, তারপরে জিরো থেকে আপনার 4 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে।
ওকে ভাই, হ্যাঁ আচ্ছা, 0 থেকে 4 বছরের বাচ্চা পর্যন্ত, তার মানে মোটামুটি কত কেজি পর্যন্ত নিতে পারবে লোড?
4 বছর বাচ্চা অনেক 20 কেজি মিনিমাম।
20 কেজি।
এরপর অনেক সময় দেখবেন যে বাচ্চা যখন একটু বড় হয়, যখন 5-6 মাস হয়, তখন কিন্তু অনেক বাচ্চা আছে যে ঘুম থেকে উঠে বসে যায়, বসে যায় না ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বসে গেলে কিন্তু বাচ্চা পড়ে যাওয়ার কিন্তু ভয় নাই, পড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নাই।
দেখেন,
প্লাস আপনার বাচ্চা বড় হয়ে গেলে আপনি চাইলে আপনার একটু ঝুলায় ইউজ করতে পারবেন।
ওয়াও, এইটা ঝুলায় কিন্তু ইউজ করতে পারেন বা বেডের পাশে রাখতে পারবেন।
হ্যাঁ, আর বেডে বসে রাখতে পারছেন, আলাদা করে খাটেও রাখতে পারছেন। তার জন্যই এক্সট্রা একটা মশারি দেওয়া।
আচ্ছা, এই যে তার জন্য কিন্তু এক্সট্রা মশারি দেওয়া।
হ্যাঁ, এই মশারিটা দেওয়ার উদ্দেশ্য হইলো যে আলাদা যদি আপনি খাটে রাখতে চান, খাটে রাখতে পারতেছেন।
ওকে ভাই, এইটা কি ভাই?
এটা হলো আর একটা মশারি দেওয়া, মানে ডাবল মশারি।
আরেকটা মশারি।
জি, ডাবল মশারি।
ওকে, এইটার কাছে একটু দেখি।
এটার কাজটা হলো যে আপনার বাবু বাসা অনেক সময় একটু মশা বাসা বেশি থাকে, তা এর জন্য মনে করেন কি যে আপনি ডাবল করে দিলেন এই মশারিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, মানে হচ্ছে ডাবল মশারি।
দেখেন এটা, জি ডাবল মশারি, এটা পুরোটা ঢেকে থাকবে একদম সম্পূর্ণ ফুল সেট আপ।
ওকে, ফুল সেফটি। আচ্ছা, নিচে কিন্তু আবার চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে নেওয়ার জন্য।
এবং নিচে চাকা হবে, জি চাকা হবে। জি, আবার এখানে আপনার কাপড় চোপড় রাখার জন্য বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন, এই যে কাপড়, বাচ্চার কাঁথা টাথা রাখার জন্য স্পেস দেওয়া আছে।
জি, বাচ্চা কাটা টাটা কাপড় চোপড় যা দরকার। হ্যাঁ দেখেন এই যে কালার গুলো আপনি দেখেন, খুব সুন্দর কালার।
ওয়াও, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর কালার, এবং ভিতরে টানা রড দেওয়া। দেখেন এই যে তিনটা টানা রড দেওয়া আছে, সাপোর্টিং দেওয়া আছে, দেওয়া আছে।
সাপোর্টিং রড কিন্তু দেওয়া আছে তিনটা। ওকে, তো দাম হচ্ছে 3250 টাকা।
50 টাকা।
যারা নিতে চায় কি করতে হবে?
যারা নিতে চায় আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো আলভিয়া বেবি শপ, দোকান নম্বর 117 118 বনলতা কাঁচা বাজারের দোতলা।
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন।